আমি এখন আছি হচ্ছে গুলিস্তান লোকাল মার্কেট। এখানে কম দামে সবকিছু পাওয়া যায়। আসলে এখানে প্রোডাক্ট গুলা এক্সচেঞ্জের মাল, কম দামে এনে এখানে ভালো মূল্যে বিক্রি করা হয়। খুবই সুন্দর, ভালোই লাগলো মার্কেট গুলো। মানে হচ্ছে গুলিস্তান 2 নম্বর গেটের আউট সাইডে, খুবই অসাধারণ এবং ভালোই লাগলো বাজারগুলো। আসলে আপনি যদি এই সাইডে দেখতেছেন, ওই যে ওইদিকে অনেক বড় বাজার, হাঁটলে শেষ হবে না মূলত। জুতা থেকে শুরু করে মানে এ টু জেড আপনি সবই এখানে পাবেন, পাবেন না এমন কোনো কিছু নাই। প্যান্ট, শার্ট, জুতা, ছোট বাচ্চাদের, তারপর আপনি অপোজিট আছে আপনার মোবাইল মার্কেট, এক্সচেঞ্জের মোবাইল পাওয়া যায়, চার্জার থেকে শুরু করে এ টু জেড সব কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, আসলে খুব ভালোই লাগে। হচ্ছে এখানে সেকেন্ড হ্যান্ড স্টোর, সবই পাওয়া যায় মূলত। খুবই সুন্দর বাজারটা, সুন্দর সুন্দর জুতা, এই যে স্ট্রিট শার্ট। বাজারটা অনেক বড়, যে বেল্ট আছে কম দামে, খুবই সুন্দর। আসলে ভালোই লাগলো। আমার এই ভিডিওটা নিতে হয়েছে অনেকক্ষণ লেট করে, মানে ভিতরে লজ্জা কাজ করছে খুব, এর কারণে হয়তো আসতে পারি। ছোটদের বই এখানে আছে, সুন্দর সুন্দর গ্লাস, আন্ডারওয়্যার। শীত যদিও শেষের দিকে, তারপরে প্রোডাক্ট গুলো রয়ে গেছে, হয় বিক্রি হবে, নিলে মনে করেন আবার ফেরত চলে যাবে। খুবই ভালো লাগলো বাজারটা এসে, সাধারণ ছিল। এখানে হচ্ছে আপনার এখন আমি গেট থেকে বের হয়ে যাচ্ছি, অপোজিটে যাইতেছি। সুন্দর। বাংলাদেশের মধ্যে সব থেকে জনপ্রিয় জায়গা গুলিস্তান। তো আজকে এখন আমি পাঁচতলা ভবনের উপর, তো এখন নিচের দিকে নামবো, তো পুরো বাজারটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব, সবাই দেখতে থাকবেন। আমি যেখানে আছি এটা হচ্ছে মসজিদ, এটা পাঁচতলা বিশিষ্ট। এখানে মার্কেটের সকল কর্মীরা কিংবা মালিক এখানে নামাজ পড়ে থাকেন। তো আমি মসজিদের সাইড দিয়ে হেঁটে তো নিচের দিকে নামতেছি, দেখা যাক, দেখতে থাকুন। আসলে গুলিস্তান পুরো বাজারটি হচ্ছে লোকাল মার্কেট। এখানে আপনি কম দামে অনেক কিছু ক্রয় করতে পারবেন, প্যান্ট শার্ট থেকে শুরু করে যাবতীয় যা যা দরকার আপনার, এটা যে সবই এখানে পাওয়া যায় মূলত। আসলে বাজারটা খুবই ফেমাস দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ, আর বাংলাদেশের মধ্যে সব থেকে ফেমাস হচ্ছে গুলিস্তান। এখানে মানুষের আনাগোনা খুবই বেশি, হাঁটা চলা খুব রেয়ার হয়ে যায়। তো দেখতে পারতেছেন আসলে যদিও ভিতরে নার্ভাস ফিল করতেছি, তারপরও ভালোই লাগতেছে। মানুষের ভিতরে ভিডিও করার একটা এক্সপিরিয়েন্স। আমি যদি মনে করেন মানুষের ভিতরে না যাই তাহলে হয়তো বা আমার অভিজ্ঞতা বাড়বে না, জড়তা কাটবে না। জড়তা কাটানোর জন্য আজকে চলে আসলাম আপনার কাঁচপুর থেকে গুলিস্তান পর্যন্ত। খুবই অসাধারণ বাজারটা, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভালোই লাগলো। আসছে অনেকক্ষণ হয়েছে, তো মাত্র শুরু করলাম বাজারটা এক্সপ্লোর করার জন্য। পুরো বাজার এক্সপ্লোর করার চেষ্টা করব। খুবই অসাধারণ। আসলে আমার বিহাইন্ড সাইডে দেখতে পারতেছি অনেক জুতা, মানি ব্যাগ, আপনার লন্ডন বয় আন্ডারওয়্যার, অপোজিট অনেক মার্কেটও আছে। আপনি চা পানের দোকান থেকে শুরু করে এ টু জেড সব দোকান এখানে পাবেন মূলত। আসলে মানুষের ভিতরে ভিডিও করাটা খুব টাফ হয়ে যায়, হাঁটা চলা থেকে শুরু করে এ টু জেড। তো দেখতে পারতেছেন খুবই অসাধারণ, ভালোই লাগে হাঁটতে। সো গাইস, আমি এখন আছি হচ্ছে গুলিস্তান মাছ পয়েন্টে। এখান থেকে শুরু, পিছনে আরো আছে, এটা হচ্ছে মেন রোড, হাইওয়ে রোড। এটা কোন দিকে যায় I don't know, but দেখতেছি আসলে জনমানব বেশি, ভিতরে হাঁটা চলাও খুবই কষ্ট ক্যামেরা নিয়ে। তো আমার যেহেতু মোবাইলের জন্য সুবিধা হয়, দেখতে পাচ্ছেন।